আমি প্রথমে ইংলিশে ট্রান্সলেট করব, তারপর বাংলাতেও ট্রান্সলেট করে আপনাদের বুঝাই দিব যে আসলে এখানে কি লেখা আছে। দেখুন, এই পোস্টটি হচ্ছে Jawazat post. My visa has expire and I am outside the kingdom, can I return with a new work visa? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আমার এই চ্যানেলে কয়েক মাস আগে আমি একটা ভিডিও আপলোড করছি যে সৌদি আরব থেকে যারা ছুটিতে বাংলাদেশে গেছেন তারা চাইলে এখন আবার নতুন ভিসায় সৌদি আরব আসতে পারবেন। যদিও এটা আগে তিন বছর বা পাঁচ বছরের জন্য ব্যান করা ছিল। কেউ যদি আগে ছুটিতে যেতেন এবং আর রিটার্ন আসতেন, আপনার এক্সিট রিএন্ট্রি শেষ হয়ে গেছে, তারপর আপনি আর সৌদি আরবে আসেন নাই, তাদের জন্য আগে ব্যান করা ছিল তিন বছরের আগে আপনি সৌদি আরব ঢুকতে পারতেন না। আগের ওই নিয়মটা ক্যান্সেল করে বর্তমানে নতুন আরেকটা নিয়ম করছে জাওয়াজাত থেকে ষোলোই জানুয়ারি দুই হাজার চব্বিশে যে কোনো প্রবাসী যদি সৌদি আরব থেকে তার নিজ দেশে যায়, যাওয়ার পর তার ছুটি শেষ হয়ে গেছে, সে আর সৌদি আরব প্রবেশ করে নাই, সেই ক্ষেত্রে তার যে তিন বছরের ব্যান ছিল সেটা আর থাকছে না। তারা চাইলে তাদের আকামা এবং এক্সিট রিএন্ট্রির মেয়াদ শেষ হলে আবার নতুন বিষয় সৌদি আরব আসতে পারবেন। তো আমার এই নিউজটাকে আমার ওই ভিডিওতে অনেকেই কমেন্টস করছে যে ভাই প্রুফ দেন, নিউজটা কি আসলে সত্যি কি না, এটার কতটুকু সত্যতা আছে আমাদের জানাবেন। ভাই আসলে আমি ওই ভিডিওতে কোনো প্রুফ দেই নাই দেই নাই নিজ থেকে, কারণ আমি কোনো ফেক ভিডিও বানাই না, কোনো ফেক নিউজ কাউকে দেই না, সেই ক্ষেত্রে একটা আত্মবিশ্বাস ছিল নিজের প্রতি। যাই হোক, তারপরও অনেকে প্রুফ চাইছেন, আমি ওই ভিডিওতে যেহেতু প্রুফ দেই নাই, আজকে আমি আপনাদের একদম সম্পূর্ণ প্রুফ সহ দেখাবো যে আপনি নিউজটা কোথা থেকে আসছে এবং কখন আসছে, নিউজটার সত্যতা কতটুকু। বন্ধুরা, এই নিউজটা আসছে জাওয়াজাত থেকে, সরাসরি জাওয়াজাত থেকে। আপনারা যদি জাওয়াজাতের অফিসিয়াল যে টুইটার আছে, ফেসবুক পেজ আছে বা ওয়েবসাইট আছে, আপনারা ওখানে গেলে সেম ডেটে সেম টাইমে নিউজটি পেয়ে যাবেন। তারপর আমি আপনাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি, দেখি না দেখুন আমি এটার স্ক্রিনশট নিয়ে রাখছি, এটাকে আমি আপনাদের গুগলে ট্রান্সলেট করে দিচ্ছি। আমি প্রথমে ইংলিশে ট্রান্সলেট করব, তারপর বাংলাতেও ট্রান্সলেট করে আপনাদের বুঝাই দিব যে আসলে এখানে কি লেখা আছে। দেখুন, এই পোস্টটি হচ্ছে Jawazat post. My visa has expire and I am outside the kingdom, can I return with a new work visa or is it required to seeing three years? এটার মানে হচ্ছে আমি সৌদি আরবের বাইরে আছি, আমি ছুটিতে আসছি, আমার ছুটির এক্সপায়ার হয়ে গেছে, এখন কি আমি নতুন ভিসায় সৌদি আরব আসতে পারবো কি না, বা আগের মতো কি এমন কোনো রিকোয়ারমেন্ট আছে যে তিন বছরের আগে আমি যেতে পারবো না। তো দেখুন, এখানে জাওয়াজাত সরাসরি রিপ্লাই দিয়ে রাখছে, অ্যান্সার দিয়ে রাখছে কোশ্চেনের। Yes, someone who left and didn't return can return with a new visa if he wishes to. মানে হচ্ছে অবশ্যই কেউ যদি ছুটিতে যাওয়ার পর আর না আসে, তারা অবশ্যই নতুন ভিসা নিয়ে সৌদি আরব আসতে পারবে। তো ইংলিশ ট্রান্সলেট না করে আমি আপনাদের বাংলা সরাসরি বাংলা ট্রান্সলেট করে দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরাও পড়তে পারবেন, আমিও আপনাদের পড়ে বোঝাতে পারবো। আমি আপনাদের একটু বাংলায় ট্রান্সলেট করে দেখাচ্ছি এটা।
ট্রান্সলেট করার পর আমি আপনাদের লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা সরাসরি জাওয়াজাতের ওই সাইটে গিয়ে পোস্টটি দেখতে পারেন। এই যে দেখুন, আমি কিংডমের বাইরে থাকাকালীন আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আমি কি নতুন কাজের ভিসা নিয়ে ফিরতে পারি নাকি তিন বছর কাট কাটাতে হবে আমাকে? এখানে জাওয়াজাত রিপ্লাই দিচ্ছে, হ্যাঁ, যারা চলে গেছেন এবং ফিরে আসেননি তারা চাইলে নতুন ভিসা নিয়ে ফিরতে পারেন। বন্ধুরা, যারা সাওয়াক খাস আছে তাদের জন্য এখানে একটা নিউজ আছে। দেখুন, কিংডমের বাইরে একজন প্রাইভেট ড্রাইভারের এক্সিট এবং রিএন্ট্রি ভিসা আছে এবং তিনি কি ফিরে আসতে পারবেন? প্রশ্নটা আমি একটু নিচ থেকে ট্রান্সলেট করে দিচ্ছি। সৌদি আরবের বাইরে যদি কোনো হাউস ড্রাইভার আপনি চলে গেছেন, আপনার ভিসার মেয়াদ শেষ, আমরা জানি যারা হাউস ড্রাইভার বা আমিন মঞ্জিল আছে তারা ডোমেস্টিক ওয়ার্কার, তো তাদের যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আপনার আপনার কফিল চাইলে আপনার ভিসার মেয়াদ বাড়াতে পারবে তার অফশোর প্ল্যাটফর্ম থেকে। এ ছিল সংবাদটির সত্যতা, আমি কোনো ফেক নিউজ দেই নাই। তারপরও যদি কারো দরকার হয় আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের এই নিউজটির লিঙ্ক দিয়ে দিব, লিঙ্ক শেয়ার করব, আপনারা সরাসরি লিঙ্কে গিয়ে নিজ চোখে দেখে আসতে পারেন। এটা কোনো এডিট করা নিউজ না। পোস্টটি আরবিতে থাকার কারণে আমি আপনাদের জাস্ট গুগলে ট্রান্সলেট করে দেখাইছি বাংলায় এবং ইংলিশে, আপনাদের যার যার যেভাবে ইচ্ছে আপনারা বুঝে নিয়েন। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আপনারা কোন ধরনের নিউজ শুনতে চান বা কীরকম ভিডিও চান অবশ্যই নিচে কমেন্টস করে আমাকে জানাবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য রিসার্চ করে সেম নিউজের সত্যতা এবং এটা কি সঠিক নাকি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।